কিয়ামতের দিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আসবেন, যখন সবাই উপস্থিত হবে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে। সেই দিন হাসরের ময়দানে আবু বকরের আমলনামায় থাকবে 6 জন আশারায়ে মুবাশশারা। আমরা জানি দুনিয়াতে 10 জন সাহাবী তাদের আমলের মাধ্যমে আল্লাহ সন্তুষ্ট হয়েছিলেন এমন যে দুনিয়াতেই তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হয়েছে। তাদের মধ্যে 6 জন সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতে ইসলাম গ্রহণ করেছিলেন, সুবহানাল্লাহ বিহামদিহি। তো এই 6 জন লোক যত আমল করেছেন এই মহান মহান সাহাবীগণ, তাদের আমলের একটা ভাগ আবু বকরের আমল নামায় যুক্ত হবে, সুবহানাল্লাহ বিহামদিহি। তো 6 জন তো জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তো ওই আমলগুলো যদি আবার যুক্ত হয়, আবু বকর তো নিজেও জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, আবার আরো 6 বার কি হবে, যোগ হবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারা আমল করেছেন, তারা আমাদের আদর্শ। কিন্তু আজকে আমরা কোথায়, কোথায় আবু বকর আর কোথায় আমরা আজকে মুসলিমরা। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহুম্মা আমিন, এবং তাদের পথ অনুসরণের তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেদিন কিয়ামতের দিন হাজির হবেন, তার আমলনামায় থাকবে 20 জন দাসের মুক্ত করার সওয়াব, যাদেরকে তিনি 40,000 দিরহাম দিয়ে ওই সময়ের মহামূল্যবান পয়সা টাকা, সেই টাকাকে টাকা মনে না করে আল্লাহর সন্তুষ্টির জন্য একেবারে গরিব এবং বিশেষত যাদেরকে নির্যাতন করা হতো, বেলাল রাদিয়াল্লাহু আনহু, আমের বিন ফুহাইরা, এরকম যারা মুসলমান হওয়ার কারণে নির্যাতিত হয়েছিলেন, তাদেরকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিনে কিনে আল্লাহর রাস্তায় দান করে দিয়ে মুক্ত করে দিয়েছিলেন, আজাদ করে দিয়েছিলেন, সুবহানাল্লাহ। তো এই সমস্ত সাহাবাদের আজাদ করার সওয়াব তার আমলনামায় কিয়ামতের দিন জমা।